আজ আপনাদের সামনে উপস্থাপন করব যশোর জেলার অন্তর্গত ঐতিহাসিক একটি প্রত্নতান্ত্রিক সুন্দর স্থান, যে স্থানটাকে অনেকে যশোর জেলার মহাস্থানগড় বলেও চিনে থাকেন। তো এখানে ঢুকতে হলে আপনাকে জনপ্রতি বিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে তারপরে কিন্তু আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা জনপ্রতি বিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে আমরা ভিতরে প্রবেশ করলাম। সো ভিতরে প্রবেশ করলে আপনি উঁচু উঁচু ঢিবি এবং এর যে স্ট্রাকচার আছে সেটা দেখে আপনি অবশ্যই বলতে বাধ্য হবেন যে আপনি এখন বগুড়ার মহাস্থানগড়ে দাঁড়িয়ে আছেন। ভিতরে ঢুকেই একটি স্তম্ভ দেখতে পাবেন। এখন এখানে এই স্থানের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হয়েছে, আপনারা সেটা পড়ে নিতে পারেন খুব সহজে। হ্যাঁ, যে স্থানটির কথা বলছি তার নাম ভরত ভায়না বৌদ্ধ মন্দির বা ভরত রাজা ঢিবি। চলুন এই ঢিবির ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস আমরা জেনে আসি। ভরত ভায়না বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতান্ত্রিক স্থান। যশোর জেলা ও কেশবপুর উপজেলার অন্তর্গত ভরত ভায়না গ্রামে বুড়িভদ্রা নদীর পশ্চিম তীরে অবস্থিত এই স্থানটি। দৌলতপুর থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং কেশবপুর থেকে আঠারো কিলোমিটার দক্ষিণ পূর্বে এর অবস্থান। আপনারা যারা এই স্থানটিতে আসতে চাচ্ছেন তারা কেশবপুর শহর থেকে অথবা যশোর শহর হয়ে আপনারা খুব সহজে পৌঁছে যেতে পারেন এই স্থানটিতে। আপনারা যদি যশোর থেকে আসেন তাহলে যশোর থেকে কেশবপুরের বাসে উঠতে পারেন, অথবা আপনারা সিএনজি কিংবা অটো নিয়ে চলে আসতে পারেন খুব সহজেই এই স্থানটিতে। এছাড়াও আপনারা খুলনার চুকনগর থেকে আপনারা যে কোনো ভ্যান কিংবা অটো নিয়েও চলে আসতে পারেন এই ভরত ভায়নার ঢিবিতে। স্থানীয় লোকের কাছে জানা যায় আঠারোশো সাতানব্বই এর ভূমিকম্পের পূর্বে এই ঢিবি আরও অনেক উঁচু ছিল। প্রাচীন এই মন্দিরটি ভরত নামধারী এক পৌরাণিক রাজা কর্তৃক নির্মিত হয়েছিল বলে প্রচলিত আছে। প্রথম যখন এই ঢিবিটিকে আবিষ্কার করা হয় তখন এর দায়িত্ব পায় ভারতের প্রত্নতান্ত্রিক অধিদপ্তর। তারা এখানে খনন কাজ শুরু করেন এবং তারা খনন কাজ শেষ করার পর বাংলাদেশ প্রত্নতান্ত্রিক অধিদপ্তর এখানে খনন করার পরেই কিন্তু এই ঢিবির পূর্ণরূপ দেখা যায়।
এই ঢিবি থেকে দুই কিলোমিটার দক্ষিণে গৌরীঘোনা নামক এক গ্রামে ভরত রাজার বাড়ি। মূলত এই রাজার নাম অনুসারেই এই ঢিবিকে সকলে ভরত রাজার দেউল বা ঢিবি হিসেবেই চিনে থাকেন। তো চলুন কিছু সিনেমাটিক শটের মাধ্যমে এই সুন্দর ভরত ভায়নার কিছু দৃশ্য দেখে নেওয়া যাক।